মিনু মাসি, তুমি যে টোনার জন্য মেয়ে দেখতে বলেছিলে, তাই আজ আমি পাশের বনে গিয়ে টোনার জন্য ভালো একটা মেয়ে দেখে আসলাম। তাই নাকি বাবা? তাহলে তো এক্ষুনি আমাদের পাশের বনে যেতে হবে, আর দুপুরের আগেই বাড়িতে বউ আনতে হবে।
কিন্তু কেন মা?
তুই ছেলে পাখি, তাই এত কিছু বুঝবি না। দুপুরবেলায় বাড়িতে নতুন বউ এলে বাড়ির অমঙ্গল হবে, বুঝেছিস? এখন তাড়াতাড়ি তৈরি হয় নে তো।
আচ্ছা ঠিক আছে মা।
এরপর টোনা তাড়াতাড়ি তৈরি হতে থাকে। কিছুক্ষণ পর টোনা, মিনু এবং কাক তিনজনই পাশের বনের উদ্দেশ্যে রওনা দেয়। তারা উড়তে উড়তে এক পর্যায়ে রাজু টোনার বাড়িতে পৌঁছে যায়।
আপনার মেয়ে কোথায়? তাড়াতাড়ি আপনার মেয়েকে ডাকুন। মেয়ে যদি আমাদের পছন্দ হয় তাহলে আজই আমরা বউ করে নিয়ে যাব।
হ্যাঁ, নিয়ে আসছি। তার আগে আপনারা সবাই বসুন। মা, tuni, tuni, তাড়াতাড়ি এদিকে আয় তো মা।
কি হয়েছে বাবা, ডাকছো কেন?
তোকে দেখতে এসেছে রে মা, তাই ডাকছি। এই যে দেখুন, আমার মেয়েকে দেখুন। আমার মেয়ে বাড়ির সব কাজ খুব ভালো করে করতে পারে।
মা, টুনিকে আমার খুব পছন্দ হয়েছে, তুমি বিয়ের ব্যবস্থা করো মা। কিন্তু বাবা, আগে তো সবাই খাবার খেয়ে নাও, তারপর না হয় বিয়ের ব্যবস্থা করা যাবে।
না, খাওয়ার সময় আমাদের হাতে নেই, দুপুর হওয়ার আগেই বাড়িতে পৌঁছাতে হবে।
মিনুর কথায় রাজু টোনা আর কিছু না বলে বিয়ের ব্যবস্থা করে। টোনা টুনির বিয়ে হয়ে যায় এবং তারা সবাই মিলে বাড়িতে চলে আসে।
শোনো tuni, তুমি এখন পুকুরে গিয়ে গোসল করে এসো, আর গোসল করে তারপর ঘরে ঢুকবে, তার আগে ঢুকবে না, বুঝেছ? কিন্তু মা, আমি তো বাড়ি থেকে গোসল করে এসেছি। এখন মুখে মুখে কথা না বলে যা বলেছি তাই করো। আমার শাশুড়ি বলে গেছে, নতুন বউ বাড়িতে এসে গোসল করে তারপর ঘরে ঢুকতে হয়, নয়তো সংসারে অমঙ্গল হয়।
tuni, মা যা বলছে এখন থেকে তুমি তাই শুনবে, বুঝেছ?
আচ্ছা ঠিক আছে টোনা।
এরপর tuni গোসল করতে পুকুরে চলে যায়। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। এদিকে tuni গর্ভবতী হয়ে যায়।
মা, মা, একটা খুশির খবর আছে। তুমি তো ঠাম্মা হতে চলেছ।
কি বলছিস? সত্যি আমি ঠাম্মা হব? এটা তো অনেক খুশির খবর। তুই দাঁড়িয়ে আছিস কেন? তাড়াতাড়ি বাজারে গিয়ে মিষ্টি নিয়ে আয়, বাড়ির সবাইকে যে মিষ্টি মুখ করাতে হবে।
হ্যাঁ মা, তাই যাচ্ছি।
এরপর টোনা বাজারে চলে যায় আর বড় একটা হাঁড়ি দিয়ে এক হাঁড়ি মিষ্টি নিয়ে বাড়িতে চলে আসে।
মা, tuni, এদিকে এসো। আমি তো মিষ্টি নিয়ে এসেছি। আগে তোমরা মিষ্টিমুখ করো, তারপর বোনের সবাইকে মিষ্টিমুখ করাবো।
তোমরা মানে? ভুলেও টুনিকে মিষ্টি খেতে দিস না, মিষ্টি খেলে পেটের ভেতরে ডিম নষ্ট হয়ে যাবে।
তাহলে তুমি বাড়িতে কটা মিষ্টি তুলে নাও, আমি তাড়াতাড়ি বোনের সবাইকে বাকি মিষ্টিগুলো দিয়ে আসি।
সে কি, তুই কেন মিষ্টি দিতে যাবি? টুনিকে মিষ্টির হাঁড়িটা দে, tuni সবার বাড়িতে গিয়ে মিষ্টি দিয়ে আসবে।
কিন্তু মা, এত ওজনের হাঁড়ি বয়ে নিয়ে গেলে তো আমার ডিমের ক্ষতি হতে পারে।
এই সব অলক্ষণে কথা বলতে নেই tuni. আমার শাশুড়ি বলে গেছে, গর্ভবতী পাখিরা যত বেশি ওজনের জিনিস বইবে তাদের ডিম তত ভালো থাকবে।
মিনুর কথা শুনে tuni আর কিছু না বলে কষ্ট করে মিষ্টির হাঁড়িটা পিঠে নিয়ে প্রথমে সুখী পাখির বাড়িতে যায়।
সুখী দিদি, সুখী দিদি, বাড়িতে আছো?
হ্যাঁ tuni, বাড়িতে আছি। কি ব্যাপার, হঠাৎ তুই হাঁড়ি নিয়ে আমার বাড়িতে?
আমি গর্ভবতী হয়েছি সুখী দিদি, তাই বোনের সবাইকে মিষ্টিমুখ করাচ্ছে। এই নাও, দুটো মিষ্টি নাও।
তা তো বুঝলাম, কিন্তু তুই এই অবস্থায় এত ওজনের হাঁড়ি নিয়ে কেন এসেছিস? আর কখনো যেন এত ওজন পিঠে নিস না, সাবধানে চলাফেরা করিস কেমন? আর একটু দাঁড়া, তোর জন্য কিছু ফল নিয়ে আসি।
এরপর সুখী কিছু ফল এনে টুনিকে দিয়ে দেয়। tuni ফল ও মিষ্টির হাঁড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। কিছু দূর যেতেই tuni হঠাৎ মাথা ঘুরে মাটিতে পড়ে যায়। সেই পথ দিয়েই সুখী যাচ্ছিল এবং টুনিকে অজ্ঞান অবস্থায় দেখে তাকে পিঠে করে বাড়িতে নিয়ে আসে।
টোনা, মিনুমাসি, tuni পড়ে গিয়ে জ্ঞান হারিয়ে ফেলেছে, তাড়াতাড়ি বাড়িতে ডাক্তার নিয়ে এসো।
অলক্ষণে বউ, না জানি আমার নাতিটার কি ক্ষতি হলো।
মা, এখন চুপ করো তো, দেখছই তো tuni জ্ঞান হারিয়ে ফেলেছে। আমি এক্ষুনি ডাক্তার নিয়ে আসছি।
তোমরা সবাই বাইরে চলে যাও, আমি ভালো করে রোগীকে দেখছি যে কি সমস্যা হয়েছে। রোগীর জ্ঞান ফিরেছে, এখন সবাই ভেতরে এসো।
ডাক্তার সাহেব, টুনির কি সমস্যা হয়েছিল?
রোগীর শরীরে পুষ্টির অভাব রয়েছে, যার কারণে শরীর দুর্বল হয়ে মাটিতে পড়ে গেছে। ভাগ্য ভালো যে ডিমটা নষ্ট হয়নি, সামান্য একটু জন্য বেঁচে গেছে।
কিন্তু ডাক্তার সাহেব, আমার মা তো বলেছে পুষ্টিকর খাবার খাওয়া যাবে না, ভারী জিনিস নিতে হবে, তাহলে নাকি ডিম ভালো থাকবে।
এই যে মাসিমা, তুমি এই যুগের পাখি হয়ে কিনা আগের যুগের কুসংস্কার নিয়ে বসে আছো। আগে তো ডাক্তার ছিল না, তাই পাখিরা কুসংস্কার পালন করে আসত, কিন্তু এখন এর বিপরীত। যে কতটা ভয়াবহ হতো সেটা তো বুঝবে না। পুষ্টিকর খাবার না খেলে গর্ভবতী ডিম দিতে গিয়ে মারা যাবে, আর ডিমটাও নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
ডাক্তার বাবা, আমি মূর্খ পাখি। আমার শাশুড়িরা যা বলে গেছে সেটাই মেনে চলতাম। এখন থেকে ওসব কুসংস্কার আর মানব না। বৌমা, আমাকে তুমি ক্ষমা করে দাও। এখন থেকে তুমি কোনো ভারী কাজ করবে না, আর বেশি বেশি পুষ্টিকর খাবার খাবে।
এরপর থেকে মিনু আর টোনা টুনির খুব যত্ন করতে থাকে।